হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আমি আজকে দেখিয়ে দেবো আপনারা হোয়াটসঅ্যাপে অনেকজনকে কল দেন বা ইমোতে কল দেন বা মেসেঞ্জারে কল দেন, টেলিগ্রামে কল দেন, আপনারা কিন্তু কোনো প্রকারের স্ক্রিন রেকর্ডিং করতে পারেন না। তো ভিডিও কলে এবং অডিও কলে আপনারা সুন্দরভাবে স্ক্রিন রেকর্ডিং করতে পারবে। জাস্ট আপনারা কী করবেন, ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আমি সব কিছু বুঝিয়ে দেবো যে আপনারা কিছু সেটিংস করে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে বা মেসেঞ্জারে কীভাবে স্ক্রিন রেকর্ডিং করবেন ভিডিও কলে এবং অডিও কলে এবং দুই ধারে কথা সহ। তা বন্ধু, সেই কাজটি করতে হলে অবশ্যই RJ surjo tech channel subscribe করে নিতে হবে, একটা লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর একটা কথা বলি, R J Suraj touch two point zero বলে আমি একটা নতুন চ্যানেল খুলছি, ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে, সেটা অবশ্যই যে সাবস্ক্রাইব করে নেবেন। তা চলুন বেশি কথা বলবো না, আমি দেখিয়ে দিই যে আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে এবং মেসেঞ্জারে এবং টেলিগ্রামে কীভাবে ভিডিও কল এবং অডিও কলে দুধারে কথা সহ আপনারা কীভাবে স্ক্রিন রেকর্ডিং করবেন। তো জাস্ট কী করতে হবে, মোবাইলের শাটারটি টেনে নিতে হবে। মোবাইলের শাটারটি টেনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো ভিডিও কল রেকর্ডিংয়ের কোনো অপশন কিন্তু নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন কোনো ভিডিও কলের অপশন নেই। তো আমার এখানে খুঁজতে গেলে কী করতে হবে, দেখতে পাচ্ছেন উপরে একটি পেনের মতো অপশন, আপনাদের এরকম থাকবে, যদি এখানে যদি থাকে ভালো কথা, না হলে উপরে একটা পেনের মতো অপশন থাকবে, সেটাতে টাচ করে দেবেন। সেটা টাচ করে দিলে কি দেখতে পাবেন, একটু উপর দিয়ে উঠবেন, একটু উপর দিয়ে দেখতে পাবেন এইখানে কিন্তু নিচেতে দেখতে পাবেন আমার কিন্তু ভিডিও কল রেকর্ডিং অপশন আছে এবং সাইডে একটা প্লাস আইকন দেখাচ্ছে সবুজ কালারের, সেটাতে জাস্ট টাচ করে দেবো, ঠিক আছে। সেটাতে যখন টাচ করে দেবেন আপনাদের কিন্তু অবশ্যই এটা অ্যাড হয়ে গেছে। আপনারা কিন্তু এখন যে জাস্ট শাটারটা নামাবেন তখনই কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু ভিডিও কল রেকর্ডিং চলে এসছে। তো আমাদের কিছু সেটিং করা লাগবে। সেটিং কী করা লাগবে, জাস্ট ভিডিও স্ক্রিন রেকর্ডিং যেটা আছে সেটা জাস্ট চেপে ধরা লাগবে। চেপে ধরে দেখতে পাবেন আপনাদের তিনটে অপশন খুলতে পারে বা অন্য অপশন খুলতে পারে। তো দেখতে পাবেন এখানে রেকর্ডার, মাইক্রোফোন, সাউন্ড, এটি কী করবেন, এটা আপনারা অন করে দেবেন। এটা অন করে দিয়ে কী করবেন, এরপরে কী হবে, এরপর আরও কিছু সেটিং আমি দেখাচ্ছি, সেটিংগুলি অ্যাপ্লাই করবেন, তবেই কিন্তু আপনারা কল করতে পারবেন। তাছাড়া কিন্তু কল করে স্ক্রিন রেকর্ডিং এবং সাউন্ড সহ কথা শুনতে পাবেন না। তা চলুন আমি হোয়াটসঅ্যাপে ঢুকে যাবো আর আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে স্ক্রিন রেকর্ডিংটি করবেন। তো হোয়াটসঅ্যাপে ঢুকে যাবেন, তারপরে কী করতে হবে, আপনাদের যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে সেটি যেখানে কল করবেন সেই জায়গায় চলে আসবেন। সেই জায়গায় চলে মোবাইলের শাটারটি নামিয়ে নেবেন। মোবাইল শাটারটি নামিয়ে কী করবেন, এই দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিং, এটিকে আমরা চালু করে দেবেন। এটি চালু করার সাথে সাথে দেখতে পাবেন আমরা কিন্তু স্ক্রিন রেকর্ডিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটি অন হয়ে গেছে। আপনারা এখন যখন যেখানে কল দেবেন আপনারা ভিডিও কল এবং অডিও কল পুরোপুরি দুই দিকে কথা সহ আপনাদের কিন্তু রেকর্ড হতে থাকবে। জাস্ট কী করা লাগবে, জাস্ট কিন্তু টাচ করে অডিও কল এবং ভিডিও কল জায়গায় কল করা লাগবে। আর অবশ্যই এটা অন থাকা লাগবে। আপনারা অবশ্যই ইমোতে ঢুকে কল করতে পারেন এবং মেসেঞ্জারে ঢুকে এবং টেলিগ্রামে ঢুকে, এইভাবেই অবশ্যই একটা স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। তাছাড়া কিন্তু কোনো প্রকারের স্ক্রিন রেকর্ডিং যতই ভিডিও দেখেন আপনারা করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু কাছে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কি করবেন, R J Suraj touch two point zero চ্যানেলটিকেও যে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কী হবে, আমি আপডেট ভিডিও যেগুলো নিয়ে আসবো আপনারা যে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা দেখে উপকৃত হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।